কিছু বলো।
কি বলবো আমি? এই হচ্ছে বান্দর, আর আমি তার ওয়াইফ বান্দরনি।
এই
জান কিছু বলবা না?
কি বলবো চান? না না, ওই যে কি জানি গান একটা ভাইরাল হয়েছিল না, গানটা কি? ওই যে তুমি মাঝে মাঝে গাও, গানটা জানি কি?
ম্যাম্বো
না ম্যামবু না,
সালাম খবর।
সালাম খবর না, সালাম খবর না, ওই যে আহ, নতুন ভাইরাল হয়েছে,
কি?
আমরা দুইজন ফোনে বললাম না, এ কি গানটার নাম? চল Rock pepper Caesar খেলি।
চলো তার সাথে একটা ভিডিও বানাই ফেলি, Rock pepper Caesar. ধরো ট্রুথ অ্যান্ড ডেয়ারের মতো, ধরো আমি জিতলে তোমাকে একটা ডেয়ার দিব, তোমার সেটা করতেই হবে। তুমি জিতলে আমাকে ডেয়ার দিবা। ট্রুথ নাই, কথা বলার সত্যতা, এগুলা তোমার ব্যাপারে সব আমি জানি, আমার ব্যাপারে তুমি সব সব জানো।
ট্রুথ আর ডেয়ারই তো।
আচ্ছা, rock paper scissor, truth or dare?
paper scissor, তোমার ইচ্ছা।
তুমি নিবা?
আর আমি নিব। আচ্ছা ট্রুথ নিব।
ট্রুথ নিবে?
হ্যাঁ
তুমি লাইফে আমাকে ভালোবাসছো শুধু?
অবশ্যই, তুমি হলো রানী।
Rock paper scissor, <laughs> truth or dare?
Rock paper Dare.
Money ব্যাগে কয়টা টাকা আছে তোমার?
জান পাঁচ টাকা।
তুমি সবার সামনে বলবে আমি একটা বান্দর, আমি একটা বান্দর।
আমি তো ডিয়ার নিচে দেখে এইভাবে অপমান।
হ্যাঁ।
কান কান টান ধরতে হবে না তো নর্মালি?
না, এরকম
এরকম কেমনে দেখা?
আমি একটা বান্দর, আমি একটা বান্দর, কি কি কি।
এমনি? আচ্ছা, আমি একটু বান্দর, আমি একটু বান্দর।
Okay, rock paper scissor, rock paper scissor.
Rock paper scissor, rock paper scissor.
Truth or dare?
Truth.
আমাকে প্রথম দিনের মতো প্রপোজ করো। লাল বাতি জ্বালা কি নেই জ্বালা? ওই দিনের মতো সাদা ফুল না?
ফুলটা যেমন সাদা, তোমার প্রতি আমার ভালোবাসাটাও সাদা। আমার ভালো, আমার ভালোবাসার প্রতি তোমার, তোমার ভালোবাসার প্রতি নাই কোনো কালার। তুমি আমাকে অ্যাকসেপ্ট করে নাও, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, আমি তোমাকে বিয়ে করবো।
Yeah. Uh huh. So seductive. I take you to the can.
Thank you.
Rock paper scissor, rock paper scissor.
Rock paper scissor, rock paper scissor.
Truth না ডিয়ার?
Dare.
Dear, যে ফুলটা দিচ্ছি ওটা থেকে একটা পাপড়ি খুললা খাও। ডিয়ার তো ডিয়ার তো ডিয়ারই, তাই না?
এটা কি ডেয়ার?
ডিয়ার তো ডিয়ারই।
আসলে
হ্যাঁ, একটা পাপ একটা পাপড়ি ছিঁড়া খাও।
আমি আমারে খাবো,
তোমার না তো, এটা তো ফুল। তুমি ফুল,
এটাই তো আমি।
তুমি তো গোলাপ ফুল। গিলা খাইতে হইবে কিন্তু, দাঁতে কিচ্ছু নেই।
তোমার দাঁতে কি হয়েছে?
এটা তো বেমানি হলো, ট্রুথ এন্ড ডিয়ার হলো না।
আমি কেন ফুল খাবো?
ফুল খাইতে হবে। আচ্ছা ঠিক আছে, ফুল খাইতে হবে না, ফুল ক্যান্সেল, তাহলে অন্য কিছু করো।
আচ্ছা,
তুমি এই যে সেম আমি যেরকম করছি না, আমি একটা বান্দর নি, বলো।
করতে পারি, ঠিক আছে। কি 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 আমি একটু বন্ধ নি। Rock paper scissor.
Rock paper scissor.
Truth or dare?
Dear dear dear, আমরা ছেলেরা ভয় পাই না, ডিয়ার।
ওই যে মনে আছে প্রথম যে ভিডিওটা করছিলাম আমার সাথে, ওই ভিডিওটা করবা, পুরা লাইন, সব লাইন মিল থাকবে।
কোনটা? আস্তাগফিরুল্লাহ।
বলো, এটাই তোমার ডেয়ার। ও যদি মিথ্যা কিছু বলে তাহলে আমি এই সত্যিটা বইলা দিব। বলো বলো না, dare is dare, not a ও করবা, করো করো, তাহলে শোনো, বলো।
না রে ভাই, ওটা করা হ্যাঁ, এখন যেটা বলতেছে এটা টোটালি একটা মিথ্যা কথা।
মিথ্যা না সত্যি কথা? ও যদি মিথ্যা কথা বলে আমি সেটা সত্যিটা বলে দিব।
মানে কেউ মানে সত্য কথাই বলতেছি, সবাই মিথ্যা হিসেবে নেবেন, আমার এইসবে কোনো যায় আসে না।
বলো, যায় আসে না?
মান ইজ্জতের ব্যাপার জান।
বলো। ওদিকে কেন, ওদিকে তাকায় বলবা
আল্লাহ রব্বানা জানাস আল্লাহ আমাদের বাঁচিয়ে দাও আল্লাহ।
না। Look and say.
I love you.
Yeah. Uh-huh.
না, এটা তো তুমি বলো না, আমি বলি।
না না
হেই হোয়াটসঅ্যাপ গাইস, এই হচ্ছে খাচ্চুনি, মানে আমাকে ও ইন্ট্রোডিউস করাই দিতেছিল।
না না
আমার কয়েকটা সেক্সি গার্লফ্রেন্ড লাগবে।
না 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 না,
না,
আস্তাগফিরুল্লাহ, এসব প্রয়োজন নেই। আমি আমি ম্যারিড, বিবাহিত। আমার কোনো গার্লফ্রেন্ড আমার কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড লাগবে না।
একে একে বলেছি
না না, এসব পাই
দিছি একটা ধারণ কইরা মায়ের পিঠে।
সেজন্য বলি না যেন আবার না খাই। Rock paper
Truth or dare, baby?
Truth,
Truth. আমার ব্যাপারে তুমি কি কি জানো?
সব এভরিথিং।
আবার rock paper scissor. Truth or dare?
Dare.
Arko ভাইয়ারে ভিডিওতে নিয়ে আসো এন্ড বলো ভাইয়া আমার স্যালারি বাড়াই দে।
হ্যাঁ তো খালি গায়ে। এটা কি ডেয়ার করতে হবে?
হ্যাঁ আনো।
হ্যালো ভাইয়া, হোয়াটসঅ্যাপ, আমি একটা ডেয়ার পাইছি। হ্যালো ভাইয়া, আমি একটা ডেয়ার পাইছি, আমার বেতন বাড়ায় দাও।
তো যাই হোক, টাস্কটা কমপ্লিট করতে পারছো।
Rock paper scissor.
Rock paper Caesar কি করো?
একবার জিতছি আমি।
Truth or dare?
অবশ্যই ট্রুথ, ডেয়ার নেওয়া যাবে না, ডেয়ার নিলে ঝামেলা।
ট্রুথ. আমাকে লাইফে এমন কোনো সিক্রেট আছে যেটা বলো নাই?
হ্যাঁ, সিক্রেটটা হলো এই যে তোমাকে পালাই নিয়ে আসবো, এটা কেউ জানতো না।
Yeah. Uh huh. So seductive. I take you to the can.
Okay, rock paper scissor.
Rock paper scissor.
Truth or dare?
খেলুম না, খেলুম না, যা এই জন্মের লেগে ছাড়া দাও, যা।
Truth or dare? না, ট্রুথ or dare?
Truth.
তুমি আমাকে কি আইপ্যাড কিনে দিবে?
আইপ্যাড এই পাশে কিডনিটা নিবে না এই পাশে কিডনি?
হ্যাঁ।
ইন ফিউচার আমি ওকে একটা আইপ্যাড নিয়ে দেবো, এটা আমি সবার সামনে বললাম, মিথ্যা না, সত্যি কথা, সবার সামনে বললাম যে ওকে একটা নিয়ে দেবো in future.
মিছা কথা।
Future.
Rock paper scissor.
Rock paper scissor. Rock paper scissor.
আল্লাহ, এই বলাই কতবার হারে। Truth or dare?
Dare.
Dare
হ্যাঁ
হবে না?
কি এটাতে উঠতে বললো না?
এইটা তো বান্দর মতো ঝুলবা, ঝুললা অর্ক ভাইয়া আমি একটা বান্দর, আমি একটা বান্দর।
আজকে তো করো।
আমি তোমাকে বলতে পারবো কিন্তু ভাইয়াকে বলতে পারবো না।
আচ্ছা ভাইয়াকে বলা লাগবে না, এদেরকে বলো।
কি একটা অবস্থা, কি বলবো?
বলো। এটা ঝুলা ঝুলা বলবা কি?
কেমনে ঝুলো তুমি, ঝুলে বলো,
আমি কেন ঝুলবো? তাহলে তো হয়ে গেল না।
ঝুলো দেখো এমনি
না ঝুলা বলবা না, ওইটা একদম উপরে হাত ধরবা।
উপরে ওঠা যাবো না। এমনি
আর লাস্টে ওই যে একটা বানরের,
আমি একটা বান্দর, আমি একটা বান্দর।
আর একটা লাস্টে বানর আছে না, এমনি দেয় দেয় চায় ওরকম।
কার কার কাছে চাবো? তোমার কাছে?
ওদের কাছে, সাবস্ক্রাইবারদের কাছে, যে আরো যারা যারা দেখবা তারা সাবস্ক্রাইব করবা।
সাবস্ক্রাইব বান্দর,
সাবস্ক্রাইব কে বলবে?
সাবস্ক্রাইব।
আমি আর পারতেছি না আসতে।
এই নড়তাছে নড়তাছে। No, Rock paper
Paper scissor.
না, আমি খেলবো না। তুমি বারবার রকই ধরতেছো না, অন্য কিছু নাই, পেপার আছে, সিজার আছে, তুমি বারবার রক বাইর করতেছো। নাও, রক পেপার সিজার।
আচ্ছা
জান তুমি অনেক বাটপারি করতেছো। তুমি এবার পেপার দেখো, তুমি এবার রক দেখাইতা, সিজার দেখাইতা। Rock paper scissor, rock paper scissor. Truth না ডেয়ার?
ট্রুথ। I বরিশাইলা মাইয়া জীবনে ডরাই নাই, ডরামু না।
ট্রুথ।
হুম
বলো, আমার সাকসেস হওয়ার পিছনে কার সর্বপ্রথম কার এক থাকবে? সব থেকে বেশি কার হাত থাকবে আমার সাকসেসের পিছনে?
অবশ্যই আল্লাহর,
আল্লাহর পরে, মানে আল্লাহ তো ওটা উপ, হ্যাঁ ঠিক।
অবভিয়াসলি আমার
Yeah. Uh huh. So seductive.
অনেক সুন্দর, কি ফুল এটা?
বেলি ফুল।
বেলি। Rock paper scissor.
Rock paper খেলা লাগবো জান।
মাত্র দুইবার জিতছি।
আচ্ছা বলো, ডেয়ার।
তোমার পাস্টে কোনো গার্লফ্রেন্ড ছিল?
না,
সবাই দেখবে কিন্তু।
সবাই চুদ মারানি ছিল।
মানে ছিল।
না না, কেউ ছিল না জানো।
তাহলে সবাই এই ডায়লগটা ইউজ করলা কেন?
আচ্ছা এটা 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 তুমি এটা তুমি ডেয়ারের মধ্যে এটা কি কথাগুলা? ডেয়ার দিবা তুমি?
ট্রুথ নিছো, ট্রুথ নিছো।
ডেয়ার নিছি আমি, ডেয়ার.
তোমার পাস্টের কাউকে কোনো ইঙ্গিত দিয়ে কিছু বুঝাই দাও।
Rock paper scissor.
Rock paper scissor. Truth or dare?
তুমি নিবা ট্রুথ আর ডেয়ার।
Dare.
Dare. এবার তুমি পাতা খাবা, এটার পাতা না, খারাপ
ও কি আমার ছাগল মনে করছে?
পাগল না, ধরো এই যে পাতা, সুডু পাতা ওর মতো। নাও চাবাও, কেমন টেস্ট? টেস্ট নাই? দাও।
টেস্ট নাই সত্যি। Rock paper scissor. Cheating না?
কিসের চিটিং? আমি কোনো চিটিং করি না, কেটে দিব তোমার হাত পা। Truth or dare?
Dare.
Dare. ভিডিওটা এখানেই স্টপ করো।
ওকে।